আল্লাহ পাক একেবারে ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদেরকে তিনি কেন পাঠাইছেন রসুল সাল্লা আলি সাল্লামকে তিনি কেন পাঠাইছেন আমি আজকে আপনাদেরকে বলবো যে গদ বাদা ওয়াদ শোনা থেকে একটু বের হয়ে আসেন গদ বাদা ওয়াদ শোনা কী দেখেন আল্লাহ মাফ করুক কথাটা তিক্ত হইলেও সত্য যে এই রকম পরিস্থিতি যদি না থাকতো এই তথাকথিত ভাইরাল বিষয়টা যদি না থাকতো আপনারা এখানে আসতেন না এই বাইরালিজমের পিছনে ছোটা এটা বন্ধ করেন আজকে অন্তত এই গদবাধা কথা কিংবা একটু হুঙ্কার জংকার তারপরে একটু গদবাধা আলোচনা শুনবেন মাহফিলে আসছেন এই চিন্তা থেকে বের হয়ে আসা বিবেকের বন্ধ দরজাগুলোকে একটু খুইলা কয়েকটা কথা শুনেন আল্লাপাক দিন কেন পাঠাইছে এই দিন কি মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়ে থাকবে রমাবার আসলে মাঝে মাঝে দুইটা রোজা রাখলাম কোরবানির ঈদ আসলো একটা গরু জবাই করলাম বড় গরু আমি অনেক টাকাওয়ালা এটা দেখানোর জন্য বড় একটা গরু জবাই করলাম আরও কিছু টাকা হইলে হোয়াশ করিয়া চলে আসলাম আমার মানুষ হাজি বললো এই প্যাকেজ এই যে এই যে প্যাকেজিং ইসলাম বিশ পঁচিশ বছর পর্যন্ত যা মন চাই তা করো তারপরে বিয়ে করো সংসারের চিন্তা করো পেরেশানি বেড়ে গেছে হালাল হারামের চিন্তা নাই সুদ খাও ঘুষ খাও যেমনি বড় টাকা কামাও এরপরে কিছুদিন পরে কী হলো টাকা পয়সা এখন যেহেতু হয়েছে এখন একটু মানুষকে দেখাইতে হবে আমি দিনের সাথে আসি আমি খুব বড় দানবীর আমি এই সেই মসজিদে কিছু টাকা মায়েরা দাও হুজুরদেরকে দাও হুজুরা তোমার এমনি জান্নাত পর্যন্ত পৌঁছে আসবে ব্যাস ঠেল কত এই দিন এটা দিন আপনারা যখন এই দিন বুঝছেন তখন ডাকাতরা আপনাদের পকেট কাটার জন্য আপনাদের এই গলা কাটার জন্য জায়গায় জায়গায় আপনাদেরকে হামলা করার জন্য তৈরি হয়ে আছে এই দিনটা আসলে এই জন্য আসে নাই যে আমরা এটাকে একটা জায়গায় ফেলে রাখবো দিন আসলে কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আজকে একটু ব্যতিক্রম কথা বলি কারণ এই যে রাষ্ট্রের যত সমস্যা দেখতেছেন না এই সমস্যাগুলোর মূলে হলো ইসলামী শরীর আর না থাকে এই সমস্যাগুলোর মেইন প্রবলেম হলো রাষ্ট্রের কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি না হোক আপনি যতই চেঞ্জ করেন চিল্লিয়া পাল্লায় ফাটাই হাসিনা প্রথম হোক এই হোক সেই হোক আপনি নতুন করে বসাইছেন এখন স্বরাষ্ট্র উপদেষ্টার পদতে হোক এই হোক সেই হোক আপনি কি থাকবেন আপনার বাপদাদাও চিল্লাই আপনিও চিল্লাই মরবেন শান্তি আর কোরআনের পথে আসতে হবে এটা গদ্বানের কথা নয় এটা আপনাকে বুঝতে হবে আগে যে পাক ভালো জানে সমাজে রাষ্ট্রে পৃথিবীতে কিভাবে সৃষ্টি করছেন কে বলেন না সৃষ্টি করছেন কে তাইলে স্রষ্টা যে সেই তো জানে যে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে কথা বল স্রষ্টা যে সেই কি ভালো জানে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে তো আমরা তো ভালো নাই আমরা তো চার দিন আগে সাত মাস আগে যেই কারণে আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে একই কারণ তো এখন বিদ্যমান চার দিন আগে রূপ শর্মা ইস্যুতে হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় থাকতে এ আপনারা মহিলারাই নষ্টেন কেন হ্যাঁ নষ্ট কতগুলো সাহস এনে চিৎকার করতেছে আমার এটা আপনাদের মা বোনদের কোনো ঝেরত নাই নাকি পর্দা ছেড়ে দিয়ে মাফি চলতে হবে আমার এখানে দাঁড়ায় আছে হ্যাঁ এগুলো সরান পর্দা ছাড়া সব ছেড়ে দিয়া পুরুষদের মাস্কেরা ঢুকে গিয়া মাহফিল করতে হবে এই মাহফিলের বদনাম হবে এটা ইসলাম সরিয়া হারাম হবে এটা এই দিনের কোনো ফেদা হবে না এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে এদেরকে লাঠি দিয়ে সরান আশ্চর্য কথাবার্তা কেন চিৎকার করতেছে দিন একুন দিন যেটা পর বিধান হবে এই মাফিস দরকার আছে নাকি ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করো দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি সারাসারি সুযোগ নেই মাহফিল শোনার অজুহাতে মহিলাদেরকে ভিতরে ঢুকাই দিবেন কই হুজুর এরা তো বাজার ঘাটে জীবন বরা ঘুরে এই শুনেন হেফজগানের ছাত্ররা এখানে যারা পাগড়ি নিছে হুজুররা জানে এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যেতে চা কারণ আমরা কি অনুমতি দিব না কি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো তাদের কাজ তারা করবে তাই বললে কি আল অনুমতি দিবে ও বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে সবসময় পুরুষের সাথে চলে এই সোয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে তখন সমস্যা হয় না মাহফিল চলতে আসছে সমস্যা আমি বলি ভাই এত বুঝেন না মাহফিল দিনই বিষয় এখানে আলাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না কারণ এখানে নারী পুরুষ একসাথে মাহফিল শুনবে ফায়দার চাইতে ক্ষতি বেশি হবে এখানে যৌনাচার অবাধ যৌনাচারের সুযোগ করে দিলাম আপনি ওই অবাদে যে সুযোগটা করে দিচ্ছেন এটা হালাল না এটা বৈধ না গার্মেন্টস সুয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে এটা বৈধ না অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে আমি চাকরির বিরোধিতা করতেছি না কিন্তু আপনাকে করতে হবে আলাদা ভালোভাবে বুঝেন আর হলে প্রক্রিয়াতে জড়াবে সংসার ভাঙবে হাঙ্গামা হবে একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে চলতেই থাকবে সমাধান পাবেন না আপনি আপনি সমাধান খুঁজে পাবেনই না আমি কারাকারে ছিলাম আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে হুজুর এই কি শুরু করছে আমি কিন্তু বয়ান ছেড়ে দিব আমার সময় একেবারে কম বাবা আমি বলছি গত আলোচনার জন্য বসি নাই রাষ্ট্রের এই পরিস্থিতিতে জনগণ হাউ তাস করতেছে সবদিকে নিরাপত্তাহীনতা এই সেই এখানে ডাকাতি ওখানে চুরি এখানে দর্শিতা হচ্ছে আরে যেখানে খুদ্ উমর আনু বলতেন যে আমার খোলাফতের সময়ে পুরাত নদীর তীরে একজন একটা কুত্তাও যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব আর আজকে রাষ্ট্রে আমাদের মা বোনের দোষিতা হচ্ছে হিসাবে তো এগুলোর প্রত্যেকটার বেতন বন্ধ করে দেওয়া উচিত কিসের উপদেষ্টা কিসের সেনাবাহিনী কিসের পুলিশ যদি রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তোমার টাকা দিয়া আমার টাকা দিয়া চাকরির বেতন নেয়া বন্ধ বইয়ের গহনা কেনা বন্ধ হওয়া তো দরকার ছিল সেটা এটা নাই কেন কোরআন নাই ইসলামী সরিয়া নাই চলতে থাকবে আপনার এই কালকে জনকণ্ঠের মধ্যে একটা নিউজ দেখলাম অনেক ভালো লাগছে মেয়েরা মেয়েরা আপনার নটর খেয়াল আসতেছে না জনকণ্ঠে আমি নিউজটা দেখছি ওরা পর্যন্ত বলতেছে আমরা কোরআনী শাসনে যদি কেউ দর্শন করে বা কোনো ইতিম করে কোরআনী শাসনে ইসলামী শরিয়া অনুযায়ী শাসন চল সোহান আমরাও আপনাদের বলি এদের নিরাপত্তা আমাদের দেখা হয়ে গেছে এই আন্দোলন আন্দোলন খেলা চলতেই থাকবে আন্দোলনের দরকার নাই খেলা সরাসরি হবে যদি কোনোটা চুরি করে এটা ধরে হাত কেটে দেবেন যদি কোনোটা ডাকাতি করে উল্টা দিক থেকে হাত পা কেটে দেবেন যদি এই আদেশ দেওয়ার কারণে মামলা খাইতে হয় আমরা মামলা খাইতে প্রস্তুত কারণ রাষ্ট্রের নিরাপত্তা দিতে তোমরা ব্যর্থ হলে মব মব বইলা চিল্লারে কাজ হবে না এখন রাষ্ট্রকে নতুন ফর্মুলা দিচ্ছে আমরা নির্বাচিত সরকার আসার আগে সেনাপ্রধান বলছে নির্বাচিত সরকার আসার আগে আমরা হাটলাইনে যাব না আমি আমার সেনাবাহিনীকে বলবো সংযত থাকতে তার মানে কি তার মানে কি তার মানে ভারতও চায় নির্বাচন আপনিও চান নির্বাচন অমুক দলও চায় নির্বাচন সব তো মিলে যাচ্ছে নাকি খায়া পূর্ণ হচ্ছে না নির্বাচিত সরকার আসতে খায়াসাত পূর্ণ হবে প্যাড আর পকেটের দাম ঠিকমতো করতে পারবেন বিষয়গুলো একটু মিলাবেন এই জাতিকে এইভাবে কথাগুলো বলবে না আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আমাদেরকে বলতে হচ্ছে আজকে এই জাতির নিরাপত্তা নাই এ জাতি চার দিন আগে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে আজকেও পরিস্থিতি এমন হয়েছে যে এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে তো আন্দোলন আন্দোলন খেলা কত চলবে আমাদের যুবকেরা কত জীবন দিবে এই জীবন দিতে দিতে হ্যাঁ যুবক তোমাদেরকে বলে যায় এই জীবন দিতে দিতে জীবন দেওয়ার খেলা শেষ হবে না কিন্তু শান্তি মুক্তি কামিয়াবি কোনো কিছু হবে না একমাত্র কোরআনই শাসন ব্যতীত ইসলামী শরিয়া ব্যতীত কোনোভাবেই তুমি শান্তি মুক্তি কামিয়াবি পাবে না চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হারে হেঁটে যাবে চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হেঁটে যাবে ধর্ষণ ধর্ষণ করার দুঃসাহস চিন্তাও করবে না কারণ আপাদমস্তক দেখে যাবে রাষ্ট্রের নিরাপত্তা আছে বিচার ব্যবস্থা আছে এই রাস্তে না আছে বিচার ব্যবস্থা না আছে পর্দা না আছে শৃঙ্খলা কোনোটাই তো নাই আপনি বলেন কিভাবে আসবে এগুলো এ আসমানের উপরের আর জমিনের নিচের আলোচনা কবরের হাসরের এগুলো তো করব এগুলোর ভয় আপনাদেরকে দেখাবো এটা দরকার কিন্তু আমরা যে এক অক অক্পপাশের জালের মধ্যে আটকে গেছি আমাদেরকে আমেরিকা এক জালের মধ্যে ফেলছে ভারত আরেক জালের মধ্যে ফেলছে এই জাল থেকে তো আমরা আপনি বুঝতেছেন না আপনার ঘরের সামনে কেন ডাকাতি হয় এটা আন্তর্জাতিক চক্রান্ত আপনি আপনি বুঝবেন না আপনি মনে করবেন হ্যাঁ রে ডাকাতের দোষ না ডাকাতের দোষ না আমি আপনাকে বুঝাইতে পারবো না এই আপনার পারিবারিক বিষয়টাই সামাজিকভাবে জড়ায় সামাজিক বিষয়টা রাষ্ট্রীয়ভাবে জড়ায় রাষ্ট্রীয় বিষয়টা আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় প্রত্যেকটা একটা এটা একটা অক্টোবাসের জাল পুরা পৃথিবী এটা বর্তমানে ইংরেজিতে এটাকে বলে যে গ্লোবালাইজড দুনিয়া এখন একেবারে এক গ্রাম কেমন এটা ওই আমেরিকা থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ওই ভারত থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ব্যাস ভারত বলছে র বলছে কিংবা আমেরিকার এফ বি বলে দিছে যে এই হুজুরগুলো একটু ঝামলা করতেছে গাফলা করতেছে এদেরকে দৌড়ে ফেলবে ব্যাস দৌড়ে ফেলবে আপনারা দেখবেন হুজুরা সব জেলে কাহিনী কি আপনি এখানে বুঝতে পারবেন না কাহিনী কি কাহিনীটা ওখান থেকে আসছে ব্যাস ওরা আসলে কি শোনেন এদের প্রত্যেকের আলাদা আলাদা প্রভু আছে আল্লাহ আস্তর মানে আমাদের প্রভুকে কিন্তু এদের সরকারে যারা আছে এদের কারো প্রভু আমেরিকা কারো প্রভু ভারত কারো প্রভু চীন কারো প্রভু রাশি এক একটার এক এক প্রভু যারা না জনগণের কথা শুনে না আল্লাহর কথা শুনে ওই প্রভুদের কথা শুনে কারণ এরা মনে করে ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা ভালো থাকবে ওই প্রভুদেরকে খুশি করতে পারলে তারা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবে না এরা দেশ জাতির চিন্তা করে না এরা ইসলামের চিন্তা করে আমার কথাগুলো বুঝতেছেন হ্যাঁ না বুঝলেও কিছু করার নাই তো আমরা বেশি দিন আপনি মনে করেন না যে হাসিনার সময়ই শুধু আলেমদের জুলুম হয়েছে এখন যদি এফ বি আই বা আমেরিকা থেকে এই দেশের কারো অর্ডার দেয় এখনও আলেমদের উপরে মেসাকার চলতে পারে না এগুলো আমরা জানি এগুলো যাই নেই কথা বলি আমরা পড়ুয়া করি না আমরা আল্লাহরে পড়ুয়া করি আমরা গোলামি আমি করি আল্লাহ এই জন্য এই জাতিকে আমরা ভালোবাসি এই জাতির চিন্তায় কথা বলি উম্মার চিন্তায় কথা বলি উম্মার কনসেপ্টে কথা বলবার চেষ্টা করি এই জন্য বলি ভাই প্লিজ এই যে ইউটিউবাররা আসিয়াদের মাধ্যমে সবাই শুনবে আপনাদেরকে একটা কথা বলি কোরআনের দিকে ফিরে আসেন কোরআনের দিকে ফিরে আসেন কোরআন কি বলে আমাকে জানতে হবে আমার আল্লাহ কি বলে আমার আল্লাহ জানে না হলে দেখবেন দুই দিন পরে বড় অশান্তি আর অশান্তি আল্লাহ বলতেছে তোমরা অবৈধভাবে সম্পদ অর্জন করিও না অবৈধভাবে টাকা পাচার করিও না যারা টাকা পাচার করে এদেরকে শাস্তি দেওয়া হবে দেশে এটা বলে মানি লন্ডারিং আইন করছে কিন্তু যখনই ক্রাইসিস মুভমেন্টে চলে আসছে যখনই রিজার্ভের মধ্যে চাপ পড়ছে তখন হাসিনার প্রশাসন চলতেছে এখন আর যারা টাকা পাচার করছে এদেরকে শাস্তি দেওয়া হবে না এরা যদি টাকা পাঠায় আর দুই পার্সেন্ট প্রাণাধানা দেওয়া হবে শুরু হয়ে গেছে এটা হলো ক্রাইসিসে যদি চাপ পড়ে তাহলে নর্বর হয়ে যাবে আপনি আকাল রাহা আল্লাহ নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কটুক্তি করছে কোনো বক্তব্য এদের থেকে শুনবেন না আপনারা চিত্তা যান আপনারা চিত্তা যান দেখবেন যে এরা বক্তব্য দেওয়া শুরু করছে বিবৃতি দেওয়া শুরু করছে আসলে এদের ব্যক্তিগতভাবে এদের কিছু নাই এদের আদর্শিক জায়গাও নর্মাল আমি কথা বলতে বুঝাইতে পারতেছি আমি কষ্টে বলতেছি কথাগুলো কষ্টে কেন জানেন কারণ আমার কষ্টটা ওই জায়গায় হযরত ওমর যেখানে বলেন একটা কুকুর পুরাত নদীর তীরে যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব আমার জানতে মনে চাই বাংলাদেশে আমার মা আমার বোন দর্শিতা হয় এদের কি জবাব দেওয়ার কোনো ভয় নাই জবাব আমরা এদের একটা একটা করে নিব হাসিনা বা হাসিনার আমলা হাসিনা সরকারের কাছ থেকে জবাব নিতে পারলে এদের কাছ থেকেও নিতে পারবে অতএব সাবধান হয়ে যান সাবধান হয়ে যান যদি আমার দেশের মা বোনদের ইজ্জত হেফাজত করতে না পারেন নিরাপত্তা দিতে ব্যর্থ হন সাবধান হয়ে যান এই দায় আপনাকে নিয়ে অবশ্যই আপনার বিচার করা হবে কি আশ্চর্য কথা কি আশ্চর্য কথা মা বোন দর্শিতা হচ্ছে এর চাইতে তুমি আল্লাহর দুনিয়ায় এই জমিনে থাকবার চাইতে হিজরত করে অন্যদিকে চলে যাওয়া ভালো দর্শন করার কারণে মোহাম্মদ বিন কাসিম চলে আসেন নাই হিন্দুস্থান বিজয় করবার জন্য একটা মহিলাকে বলেছিল যে সুলতান মাহমুদ গজদবি কিংবা মোহাম্মদ বিন কাসিমকে ডাকতেছিল তো ওই যারা জালে মেরা তাচ্ছিল্যের বাসায় বলতেছিল হ্যাঁ তোমার জন্য গোড়া দিয়ে এত দূর থেকে কাসিম আসবে তাচ্ছিল্য করতেছিল স্বভাগ যখন এই কথা কানের মধ্যে গেছে ওনারা ঠিকই চলে আসছে এবং হিন্দুত্ববাদী মুসলিকরা পলায়ন করতে বাধ্য হয়েছে একদমের জন্য সুহান একটা বাচ্চার জন্য শাহজাহা আমিন এই ভূমিতে আসেন নাই শুনেন নাই বুরহান উদ্দিনের ঘটনা চলে আসেন নাই অথচ আমাদের শত শত বাচ্চা মেরে ফেলতেছে শত শত মা শত শত বোন আমি নিজে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমি নিজে আমরা আমরা সকলেই হচ্ছেটা কি তো সাত মাস আগে কোন কচুর কোন ডিমের এই কি বলে আপনারা সংস্কার সংস্কারের কথা বলে নেতৃত্বে আসলেন একটা সরকারকে আমরা পতন ঘটাইলাম কি করতে পারলেন আপনারা করতে পারেন নাই পারবেন না তো এখন আবার আরেক দল বলবে যে দেন দেন আমরা সব একবারে শোনার দেশ বানালাম জান্নাত বানাইলাম জান্নাত বানাইলাম কথার কথা বিশ্বাস করেন ভাই আপনাদেরকে বোঝানোটা আমাদের উদ্দেশ্য কেউ নারাজ হোক কেউ গুসা হোক এই হুজুরে কেউ না দেখতে পারো দূর এদের আমি শুনেন আমি বলি আমি বক্তের বক্ত না বক্তের বক্ত বুঝেন এদেশে অনেক সেলিব্রেটি পয়দা হয়েছে আল্লাহ মাফ করুন এই সেলিব্রিটিরা আল্লাহর নবীর ইস্যুতে কথা বলতে সাহস পায় না আল্লাহকে নিয়ে একটা টুক্তি করছে কথা বলে না কিন্তু যখন জনরুষ তৈরি হয় তখন একটা ফেসবুকে পুষ্টানি মারে কিনলি গিয়া এখন জনরুষ তৈরি হয়েছে নাহলে তো তার জনপ্রিয়তা থাকবে না আসলে এরা জনপ্রিয়তা দাস এরা সেলিব্রিটিজমের দাস এরা আইডল না এরা হলো ভক্তদের ভক্ত এমন বুঝাইতে পারি নাই মানে সেলিব্রিটিজম নষ্ট হয়ে যাবে এই কাজ করা যাবে না আল্লাহ মাফ করো আমাদের সেলিব্রিটিজমের ভয় নেই আমরা সেলিব্রিটি নাকি গোরাট এগুলো চিন্তা করি না কে আমার ভালোবাসলো কে ঘৃণা করলো এগুলো চিন্তা করি না একমাত্র আল্লাহকে পড়ুয়া করে কথা বলি দেশ জাতিকে নিয়ে চিন্তা করি কথা বলে চেষ্টা করি আমি এই জন্য বলি কি জানেন আমি কোন মাহফিলে কতটুকু কথা বলবো জীবনে কোনো মাহফিলের আয়োজক আমার এটা বলার সাহসই করতে পারে না হুজুর আমাদের এনে এক ঘন্টা কথা বলতে হবে বাগত হাতিয়ে দিব এক ঘন্টা থাকতে হবে তাইলে আপনার প্রোগ্রাম আপনি করেন আমার যতটুকু মন চায় যখন মন চায় কথা বলবো বেশ এতটুকু আমরা কথা বলবো কি জন্য কথা বলবো দিনের জন্য কথা বলবো উমার জন্য কথা বলবো জাতির জন্য কথা বলবো আমার কথাগুলো বিচ্ছিন্ন মনে হইতে পারে কিন্তু কষ্ট বলছে আল্লাহ বাদ বলতেছে হুয়া দি আরসেল রসুল আহু বিল বুদা ওয়া হাত লিউজ লিহু আল্লাহ বলতেসে আমি রসুলকে পাঠাইছি শক্ত দিন দেয়া হেদায়েত সহকারে কেন পাঠাইছি পাঠাইছি এই জন্য যে সমস্ত দিনের উপর এই দিন বিজয়ী থাকবে সমস্ত দিনের উপর এই দিন কি হবে এখন আমাদের দেশে বিভিন্ন দল রাজনীতি করে এই দিনে আর বিরুদ্ধে কথা বলে অথচ তাদের দলে ফলোয়ারের অভাব নাই ফ্যানের অভাব নাই বক্তদের অভাব নাই ক্ষমতায় যাওয়ার জন্য সাটুকারের অভাব নাই যেমনি হাসিনার সাটুকারিতা করছে এখন হাসিনা নাই আরেক দলের চাটুকারিতা শুরু করছে শুনেন শুনেন এই চাটুকারি তার চামচামির খেলা বন্ধনা করলে শান্তি মুক্তি কামিয়াবি পাবেন এই গদ্বাদা চলতেই থাকবে গ্রামের একজন নেতা চার আসছে তিন চারজন বসে আছে বা ওয়ার্ডের একজন আপনাদের ওয়ার্ড কাউন্সিলর বা কোনো একটা নেতা আসছে চার স্টলে এই ভাই আসছে ভাই আসছে ভাইকে কি স্যার দো স্যার দো এগুলো এমনি করতে থাকবে এরপরে উনি বসার পরে জানে এটা মত খায় জানে এটা ব্যবিচারী জানে এটা মানুষের ধন সম্পদ মেরে খায় তারপরেও পাঁচ চারজন বসে বসে এক নেতা আছে সেই ভাই আসছে চ্যাপ্টার সাপ করতে থাকে এই যে চামসামিটা শুরু হয়েছে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে ইউনিয়নের নেতারা থানা পর্যায়ে থানার থেকে জেলা পর্যায়ে জেলা থেকে বিভাগ বিভাগ থেকে জাতীয় পর্যায়ে জাতীয় থেকে সারা দেশে চামসামি চামসামি নিফাকের এক সমাজ তৈরি হয়েছে এই নিফাকের সমাজে উমর রাজি আলহ শাসন করতে আসবে না হাসিনার মতো আরেকজনই আসবে এইটা যদি আপনারা ওভারটেক করতে না পারেন এই বিষয়গুলো যদি মাইনাস করতে না পারেন যে আমি সব যে তার সাথে আছে হক যে তার সাথে আছে কোনো জালিমের সাথে কোনো চাটুকারের সাথে কি করবে ওই চাটুকার আপনারা একটা মামলা দিবে না করতে পারবেন না যদি সম্মিলিতভাবে চাটুকারদের বিরোধিতা করেন যদি সম্মিলিতভাবে দালালদেরকে বয়কট করতে পারেন যদি সম্মিলিতভাবে সুদপুর জিনাকুর সমাজের মধ্যে জালে মানুষের সম্পদ ভূমিদস্যু এদেরকে সম্মিলিতভাবে প্রতিহত করেন কোনো সমস্যা হবে না কিন্তু এক দুজন চামচামিতে লিপ্ত হবেন বাকিরাও আস্তে আস্তে চুপসে যাবে সমাজবি তৃপ্ত হবে সমাজ সুন্দর হওয়ার পরিবর্তে সমাজ আরও নোংরা হয়ে যাবে তাইলে সমাজকে সুন্দর করার দায়িত্ব আমাদের আমার আপনার আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ুগাইরু মা বিকাউমিন হত্তাই ইয়ুগাইরু মা বিআনফুসিহ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেরা পরিবর্তন চায় এই যে বিকারণ নেশা না কোন একটা স্কুলের মেয়েরা এখন ইসলামী শরিয়া অনুযায়ী আইন চাচ্ছে সুহানুল্লাহ এইভাবে যখন আমরাও চাইতে থাকবো যে আমরা ইসলামী শরিয়া চাই ফখরুল ইসলাম আলমগীর যদি বলে আমরা শরিয়া চাই না এই ফখরুল ইসলাম আলমগীরকে আমরা পরিত্যাগ করবো যদি ইউনুস সাহেব বলেন ডক্টর ইউনুস সাহেব বলেন কিংবা এই ছাত্র সমন্বয়কদের কেউ বলে বা এই নতুন ছাত্র সমন্বয়কদের দলের কেউ বলে যে আমরা ইসলামী শরিয়া চাই না কোরআনের শাসন চাই না আমরা এদেরকেও পরিত্যাগ করবো এই কনসেপ্ট যদি ক্লিয়ার না করতে পারেন এই কথা যদি ক্লিয়ার করতে না পারেন যে জাতির এই মুসলিম জাতির নেতৃত্ব দিতে হলে জাতির পালস বুঝতে হবে সে যেই দলেরই হোক আপনার আপসে আপ সোজা হয়ে যাবে পালস বুঝে ফেলবে যে এই দেশে আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে রসুলের বিরুদ্ধে গেলে আমাকে লিডার মানবে না ব্যাস সেও দেখবেন ইসলামের পথে চলে আসছে তার মানে আপনি তাকে সহযোগিতা করবেন মানে আপনি তার ভালো হওয়ার রাস্তা তৈরি করলেন আর যদি চাটুকারিতা করেন যে আপনারা ইসলামী শরিয়া না মানেন কোরআন না মানেন তবুও আপনাদের পক্ষে আসি বেশ ওই লোকটাও খারাপের পথে চলে গেল আপনি ওই লোকটাকে খারাপের পথে যাওয়ার সুযোগ করে দিলেন আর যদি আপনি বলতেন যে লিডার আজকে কোরআনের বিরুদ্ধে বলছেন মানে আপনারা আর লিডার মানি না জানাপ ওই লিডার দেখতেন কালকে আপনার পিছনে পিছনে ঘুরতো যে বাবা আমি আজকে দেখে কোরআন মানবো তাও আমার সাথে থাক সবার আল্লাহ করলাম এটা দেখেন এই কথাগুলো আমি কেন বলি জানেন আমি বলি এই জন্য যে জাতি বুঝবার চেষ্টা করুক ও আমার জাতি যতদিন এই তা সিস্টেমের বিষয়গুলো আপনাদের অনুধাবন না হবে যতদিন আপনি কোরানকে অনুধাবন করতে না পারবেন যতদিন কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি করতে না পারবেন কতদিন আপনি আন্দোলন করবেন ব্যক্ত হবেন বারবার চিৎকার করবেন আপনার নিরাপত্তা শান্তি মুক্তি کامیابی কোনটা আসবে না তাইলে কোরআনি সংবিধান বুঝ았ছ এটা এই জনপদে সমস্ত লুনটন মারামারি হারাহানি সবকিছুর একটাই কারণ কোরআনি শাসন নয় কি নাই আবার এটাও বলে দেয় কোরআনের শাসনটা কিন্তু আবার এই সিলমারও বাই সিলমারও দেওয়া হবে না কোরআনের শাসনটা দাওয়া এদার জিহাদ লাগবে সুস্পষ্ট কথা দাওয়া এদার জিহাদ দাওয়া কি এই যে আমি দাওয়া দিচ্ছি ব্যাস সবাইকে বোঝাচ্ছি এ কি প্রস্তুতি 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 কেমন যে প্রয়োজন হলে ভেঙে চুরে দিব জিহাদ কি ময়দানে নেমে যেতে হবে এ দাঁত এ দাঁত ওয়াইদুল আহমদ তো এদাত কি এখন থেকে আপনার সন্তানকে তৈরি করেন এদাত কি এখন থেকে আপনার ছেলেকে ফিটনেস তৈরি করেন মুসলমানদের যুবকের বুড়ি হতে পারবে না এখন থেকে সে ফিটনেস প্রয়োজনে ডাউন দিবে প্রয়োজনে সাঁতার কাটবে সে নিজেকে তৈরি করবে যে হিন্দুত্ববাদী ভারত হামলা করলে এদেশে সেনাবাহিনী বিজিবির সাথে আমিও কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করব এটার নাম ইয়ে প্রস্তুতি আর যদি একেবারে ময়দান তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ আমরা জেহাদের জন্য কোরআনের শাসনের জন্য তৈরি হয়ে যাব আমাদের কি বলি এই দেশে নাস্তিক মূর্তার সাতমের সংখ্যা খুব বেশি না হাতে গোনা হাতে গোনা এই যে হাতে গোনা মানে বুঝেন হাতে বিশ পর্যন্ত গোনা যায় সর্বোচ্চ এক হাতে কত গোনা যায় এই বিশ চল্লিশটাই হবে দুই হাতে মিলে চল্লিশ এর হবে এর বেশি না তো ওই ডাক শেষে দিতে হবে প্রথম এই যে দাওয়া ব্যাপক দাওয়া ইমাম বোঝাবে মুসল্লিদেরকে খতিব বোঝাবে পুলিশ লাইনের ইমাম সেও পুলিশদেরকে বোঝাবে ভাই কোরআন শাসন দরকার সেনাবাহিনীর খতিব সেও বুঝাবে একজন সাধারণ আলেম সেও বুঝাবে একটা জেনারেল শিক্ষিত দুজন নামাজ পড়ে সেও তার সহপাঠীদেরকে বোঝাবে ভাই ইসলাম সরিয়া দরকার কোরআন শাসন দরকার এইভাবে বুঝাইতে বুঝাইতে এমন দাওয়া পৌঁছাবে হঠাৎ করে কিছু নাস্তিক সাথেন যখন দেখবে হ্যারি এটা তো দেখা যাইতেছে কোরআন শাসন হয়ে যাচ্ছে তখন এরা একটু লম্পজম্প দিয়ে উঠবে বাস দুই সেন্টারে বাড়ি দিলেই শেষ বাড়ি খুব বেশি দেওয়া লাগবে না কিন্তু বাড়ি দেওয়া পর্যন্ত আমাদের অনেক কাজ ওই কাজগুলো এই যুবকদের করতে হবে ওই কাজগুলো এই তরুণদের করতে হবে এই কাজগুলো এই তরুণ প্রজন্মের আলেমদেরকে আমরা গদ বাদা হাফেজ প্রতিদিন মাফিলে পঁচিশটা তিরিশটা একশো দেড়শো প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা করতেছি হাফেজ তৈরি করতেছি সমস্ত পরিবর্তন হচ্ছে সমস্ত পরিবর্তন হচ্ছে না কাহিনি কি কাহিনি হলো এটা যে যে হাফেজ তৈরি করে দিচ্ছি ওই হাফেজ যেই মসজিদে ইমামতি করে ওই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষ সুতকু। তাইলে তার কথা তো ওই সুদকু শুনে না তার কথা তো ওই ঘুষকু শুনে না তাইলে তার মাধ্যমে ও পরিবর্তন হচ্ছে না তাহলে সমাজ কীভাবে পরিবর্তন এই সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে যে জামেলা মিশে গেছে এটাকে আগে দূর করতে হবে আমি কি বুঝাইতে পারছি তখন আল্লাহর দিন বিজয়ী হবে

যখন চান তখন কেউ আমাকে মারতে পারবে না মুল্লা উমর রাহিমাহ উত্তর সুরি মোল্লা আব্দুল গনি মোল্লা মুল্লা মোল্লা সিরাজুদ্দিন হক্কানি এদের এক একজনের কল্লার মূল্য আমেরিকা নির্ধারণ করছিল পঞ্চাশ লক্ষ ইউএস ডলার চিন্তা করা যায় কয়টা কম্পিউটার এই কি বলে ইয়া ভাইয়া যাবে এক টাকা বনাম একশো বিশ টাকা নাকি এবার এক ডলার হিসাব করেন পঞ্চাশ লক্ষ ডলার এক একজনের কল্লার দাম হেদের কল্লার মূল্য আছে আমার মনে হয় আমার কল্লা ফার্স্ট ইয়ারও কিনতো না বলবেন হুজুর কল্লা কেনার খুব দরকার হ্যাঁ কল্লা কেনা শুন না আল্লাহ রসুলের কল্লার দাম হাঁকাইছিল আবু জাহেল হজরত উমরকে পাঠাইছিল একশো উঠ দিবে বইলা আল্লাহ রসুলের কল্লার মূল্য ছিল এখন আমাদের কল্লার কোনো মূল্যই নেই আমাদের কল্লার এলাকার কোনো সে জালেমের কাছে আমাদের কল্যাণ মূল্য নাই জানে এর চাষ করে ফেলাই দেওয়া যাবে মূল্য কি আমাদের কল্লা মূল্য হইতে হবে যে আমরা জালেমদের তখতে তাউস এমন ভাবে কাঁপাবো যে পুরা পৃথিবীর জালেম একমত হয়ে যাবে যে হুজুরে মায়রা তো মেরা ফেল শহীদ করে দেয় সোমান শহীদ হয়ে যাবো কিন্তু আমরা তো দুদিন থামবো না তো যারা মারতে চাইছিল সিরাজুদ্দিন হকানি কল্লা পঞ্চাশ লক্ষ ডলার ভূষণা কইরা তারে কি মারতে পারছে নাকি জর্জ ডব্লিউ বুশের প্রেতার তারা আমেরিকার সমস্ত সেনারা নেটু জুট নিয়া আফগানিস্তানে বিদায় নিছে আর মোল্লা কল্লার দাম এখন কোথায় তিনি এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী সুহানুল্লাহ তার মানে কি বোঝা গেল আল্লাহ দা চাইলে কাউরে মারা সম্ভব তো আমাদের কেউ মারতে চাইতে পারে এই যে কথাগুলো বলছি এই যে কথাগুলো বলছি এরা এক এক সময় দেখবেন এক এক ধরনের বক্তব্য দিবে এ রাজনৈতিক নেতাদের কোনো আদর্শ নাই এ গণতান্ত্রিক রাজনৈতিক নেতাদের নাই কোনো আদর্শ নাই এই প্রশাসনে যেগুলো আছে বা বিভিন্ন বাহিনীতে এদেরও আদর্শ নাই এদের আদর্শ একটাই পকেট আর প্যাডের দামা এটাই তো বোঝা যাচ্ছে জাতির জন্য যদি চিন্তা থাকতো তো সাত মাস আগে এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো আলেম জীবন দিল আমরা জেলে গেলাম রিমান্ডে ফাঁসির দড়ি প্রায় ঝুলে গেছিল আমাকে তো এক পর্যায়ে বলছে যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে নজবিল্লাহ কেউ কেউ এসে বলতেছিল হুজুর আপনার ফাঁসি হয়ে যেতে পারে এই কথাগুলো একবারে একবারে আপনার নর্মালি বলে দিচ্ছি কিন্তু এটা এত সহজ ছিল না এত সহজ ছিল না কিন্তু ওই জায়গায় চলে গেছি আমরা ওই জায়গায় আমাদেরকে যেতে হয়েছে এই কয়েকদিন আগে তাইলে আবার এমন পরিস্থিতি আমাদের কেন দেখতে হচ্ছে আবার রাস্তাঘাটে বের হলে রাত্রে নিরাপত্তাহীনতা কেন তো আমার টাকায় আমাদের টাকায় বেতন কি নিচ্ছে না তো এরা নিরাপত্তা দিতে পারতেছে না কেন এদের কি নিরাপত্তা দিতে বাধ্য করা হচ্ছে না কেন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য বলি ভাই হৎ বাধা কথা বললে সমাধান আসবে না আপনাকে যদি আজকে বলি যে নির্বাচনী সমাধান আপনাকে যদি বলি এই আরেকটা রাজনৈতিক সরকারি সমাধান এগুলো ভুয়া কথা সমাধান পাবেন না লিখে রাখেন আজকে তারিখটা লিখে রাখেন দু হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ না পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লিখে রাখেন আমি বলে যাই প্রয়োজনে কোট করে রাখেন যৌমুখ হুজুর বলছিল যে এই দল ওই দল এগুলো করে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না যদি আমরা প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি চাই কোরআনী শাসন তৈরি হইতে হবে এবং কোরআনী শাসনের জন্য আমরা আমাদের পুলিশদেরকে তৈরি করব আমরা আমাদের বিজেবিকে তৈরি করব আমরা আমাদের সেনাবাহিনীকে তৈরি করব আমরা আমাদের ছাত্র জনতাকে তৈরি করব আমরা আমাদের তরুণ আলেমদেরকে তৈরি করব আমরা এই উম্মাকে এই জাতিকে তৈরি করব ও জাতি শান্তি প্রকৃত পক্ষে যদি চাও কোরআনের দিকে ফিরে আসবো রসুল আবু বিল হুদা ওদিন আল্হাত দিন ই কুরলি বলে ও কারিহাল মুসরিকুল আল্লাহ বলছেন মুশরিকরা অপছন্দ করে মুশরিকরা কি করে অপছন্দ করে এই দিন প্রতিষ্ঠিত হোক কিন্তু আল্লাহর দিন বিজয়ী হবে আল্লাহর দিন হয়তো আপনাকে সহ অথবা আপনাকে চাই শেষ কথা বুঝেনফুলিয়া আল্লাহর দিন আল্লাহর জমিনে কি হবে বলেন না কি হবে আওয়ামী লীগ বিরোধিতা করুক কিংবা অন্য দল বিরোধিতা করুক ইসলামী শরিয়াকে কোরআন শাসনকে একদিন না একদিন আল্লাহ পাক পুরো পৃথিবীতেই ইসলামী শরিয়া ইসলামী হকুমত কায়েম করবেন ইমাম মাদি আল ইসলাম হাসবেই কেউ আটকেতে পারবে না ইসা আল ইসলাম হাসবেই কেউ আটকেতে পারবে না এই তন্ত্র মন্ত্রের কবর রচনা হবেই কেউ আটকেতে পারবে না আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ সতএব আপনাদের বুঝাবো তার যেহেতু কোরআনী শাসন একদিন না একদিন আমাদের লাগবেই এখনই লাগে যেহেতু কালকে হচ্ছে না কিন্তু আমাদের তৈরি হওয়া তো দরকার তৈরি হওয়া তো দরকার আল্লাহ বলছে যদি তোমরা পরিবর্তন না হও হইতে চাও আমি পরিবর্তন করি না আলহামদুলিল্লাহ পরিবর্তনের আওয়াজ উঠে গেছে আল্লাপার এবং আমল করার তৌফিক দান করো বলে না সবার কাছে